গল্প আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব ৭। Kiss me miss. টিয়া চোখ বড় বড় করে মৃদু চিৎকার করে বলল, কি? ড্যানিয়েল শয়তানি হাসি বলল, শুনতে পেয়েছো? চিৎকার করার কি আছে? টিয়া ভয়ের সাথে একটু দূরে যেতে যেতে বলল, একদম কাছে আসবেন না, আমি কেন আপনাকে কিস করব? চলে যাই এখান থেকে। ড্যানিয়েল টিয়ার কথায় পাত্তা না দিয়ে ওর আর একটু কাছে নিজের মুখ আনে কিস করার জন্য। তাতে টিয়া ভয়ে থাপ্পড় মেরে বসে ড্যানিয়েলের গায়ে। ড্যানিয়েল চমকে যায়, টিয়া এমন কিছু করবে ভাবতে পারেনি সে। টিয়া ভয়ে থরথর কাঁপছে ড্যানিয়েলের গালে থাপ্পড় বসিয়ে। ড্যানিয়েল বসে কিছুক্ষণ অগ্নিময় চোখে টিয়ার দিকে তাকিয়ে তাকিয়ে যেন চোখ দিয়ে ভস্ম করে দেবে টিয়াকে, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। শেষে ড্যানিয়েল তার রাগ ভাব অভিনয় আর ধরে রাখতে পারল না। টিয়াকে ধাক্কা দিয়ে বেডে ফেলে তার উপর উঠে বসে টিয়ার গাল চেপে ধরল সজোরে। টিয়া এই আক্রমণের জন্য প্রস্তুত ছিল না। টিয়া চিৎকার করতে পারছে না, হাত পা ছোটাছুটি করছে শুধু। আর ড্যানিয়েল টিয়ার গলা চেপে ধরেও চিৎকার করে বলছে, how dare you, how সাহস হয় কি করে আমার গায়ে হাত তোলার? ড্যানিয়েল গ্লোভার এর গায়ে হাত তোলার আজ তোমার শেষ দিন, আজই। টিয়ার চোখে মুখে শুধুই বাঁচার আকুতি, তবে শ্বাসটা আর নিতে পারছে না। ড্যানিয়েল ছাড়ছেই না। টিয়ার চোখ বেয়ে মোটা মোটা অশ্রুজল গড়িয়ে পড়ছে, কিন্তু হাত পা ছোটাছুটি তাও এবার করতে পারছে না টিয়া। ড্যানিয়েল যেন তার শেষ নিঃশ্বাস ত্যাগ থেকেই টিয়ার গলা ছাড়বে আজ, এখনই, এই মুহূর্তে। রাত প্রায় 12টায় পিউ বসে আছে স্তব্ধের সামনে। স্তব্ধ এমন এক রোখা মানুষ, কিন্তু আজ সেও অবাক চোখে তাকিয়ে আছে আশফির দিকে। আশফি স্তব্ধের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। যদিও স্তব্ধ কম কথা বলে, কিন্তু আশফি পিউ এর সাথে এমন কিছু করেছে শুনে চুপ করে থাকতে পারল না। রেগে স্তব্ধ লাল হয়ে বলল, এগুলো কি শুনছি আমি? আশফি কি উত্তর দেবে খুঁজে পাচ্ছে না। আমতা আমতা করে বলল, সরি ভাই, আসলে। স্তব্ধ প্রচুর রেগে থাকলেও চিৎকার চেঁচামেচি করে না। সে শান্ত কিন্তু ক্রুদ্ধ স্বরে বলল, তোর সরি দিয়ে আমি কি করব? তুই একটা মেয়ের সাথে এমন ব্যবহার কি করে করতে পারলি? Shame on you. Ashfi এবার জোরে একটা শ্বাস নিয়ে বলল, I love her ভাই। স্তব্ধের আর কিছু বলার আগেই কাঁদতে থাকা পিউ উঠে হনহন করে আশফির সামনে গিয়ে ঠাস করে আশফির বাম গালে চড় লাগালো। আশফি গালে হাত দিয়ে বোকার মতো তাকিয়ে রইল পিউ এর দিকে। আর পিউ ভয় ডর বলে চিৎকার করে বলল, তুই আমায় কতবার বলেছিস ভালোবাসিস, বল। আশফি মাথা দুলালো শুধু, তাতে পিউ যেন রাগে ফেটে পড়ল। এখন কথা বের হয় না কেন? একটু আগেই না বললি একদম মেরে ফেলবি? বল, কয়দিন বলেছিস আমায় I love you Piu? এবার আশফি দাঁতে দাঁত চেপে বলল, একদিন।
পিউ রাগী মার্কা হেসে বলল, একদিন তুই আমায় I love you বলেছিস, আর আমি তোকে কতদিন বলেছি আমি তোকে হেট করি, কতদিন বলেছি বল? আশফি রেগে বলল, বলবি কেন হেট you, সেটার বিচারটাই আজ করলাম। সুদবোধ আগুন যেন কেউ ঘি ঢেলে দিয়েছে, পিউ সেভাবে তেতে উঠল আশফির কথায়। এই তুই কে? কে তুই আমার বিচার করার? বল বল বলছি। আশফি এবার হেসে বলল, তোর লাভার আমি হয়েছে। আশফির সাথে না পেরে পিউ এবার স্তব্ধের দিকে তাকালো, বিচার চাইরে বলে সে কি, কিন্তু স্তব্ধ তো নেই। স্তব্ধ দুজনে বকবক শুনে সে কখনো চলে গেছে। পিউয়ের এদিক ওদিক তাকানো দেখে আশফি হেসে বলল, স্তব্ধ স্যার এর মতো পাও টাইম নেই তোর আর আমার বকবক শুনবে। চল বাড়ি দিয়ে আসি, রাত হয়েছে, পরে তোর খারুস বাপ তোকে বাসায় ঢুকতে দেবে না। ততক্ষণ রাস্তাঘাটে ঘুরে এই আমার কাছে আসতে হবে, সেটা নিশ্চয়ই তোর ভালো লাগবে না। এবার পিউয়ের মাথার টনক নড়া দিল। আসলেই তো তার বাবা নিশ্চয়ই ভাঙ্গা হারিকেন নিয়ে খুঁজতে বেরিয়ে গেছে এতক্ষণ, এ কারণে রাত অনেক হয়েছে বোঝা যাচ্ছে। পিউয়ের 9টার মধ্যে রাতে বাসায় যাওয়ার পারমিশন আছে। আর এখন তো রাগের দুঃখে পিউ আশফির দিকে তাকিয়ে বলল, সব তোর জন্য হয়েছে, তুই এটা আমার সাথে করতে পারলি, আমি তোকে কখনোই ক্ষমা করব না বলে হন হন করে বেরিয়ে গেল পিউ স্তব্ধের বাড়ি থেকে। পিছন পিছন আশফিও হাঁটছে। আশফি মিটমিট করে হাসছে, সে জানে এই রাগ দুদিন থাকবে না পিউয়ের, কিন্তু আশফির খারাপই লাগছে এমন করে আসলেও এবার বেশি হয়ে গেল। ওই সময় যখন আশফি পিউকে কিস করছিল, পাওয়ার চলে আসে আর আশফি ধরা পড়ে যায়। আর তখন থেকে ধরা খাওয়া চোরের মতন ধরে রাখে পিউ আশফিকে। তার উদ্দেশ্যে বিচার দেবে স্তব্ধের কাছে আশফির নামে। পিউ তাই সে বসে থাকে আশফিকে ধরে সোফায় দুইজন হাড্ডাহাড্ডি লড়াই করছিল। তখন স্তব্ধ আসে। পিউ সবে ভয় বলে বিচার দেয় স্তব্ধকে, কিন্তু স্তব্ধ বিচার করার আগে দুজন আবার শুরু হয়ে যায়। বাকিটা জানাই। টিয়া, পিউ, আশফি সেম ইয়ার একই ভার্সিটিতে পড়ে। সে ভার্সিটির শুরু থেকে আশফি পিউয়ের পিছন পড়ে আছে, এই কথা পুরো ভার্সিটি জানে। আর তাদের টম অ্যান্ড জেরি বলে ডাকে, কারণ সেখানে সেখানে দুইজনের ঝগড়া লেগে থাকে। পুরো ভার্সিটি বলে আশফির প্রপোজালে রাজি হয়ে যেতে পিউকে, এমনকি টিয়াও। কিন্তু না, পিউয়ের একই কথা, সে ক্লাসমেটের সাথে রিলেশনশিপে যাবে না। আর এমনি তাদের যায় না, আশফি নাকি ঝগড়াটে। ওইদিকে আশফি নাসর বান্দা, সে পিউকে রাজি করিয়েই ছাড়বে। এসবের মাঝে চলে গেছে তাদের 4 বছর ভার্সিটি লাইফে। পিউ না চাইতেও পুরো ভার্সিটি ছেলেগুলো তাকে ভাবি বলে ডাকে, তাতে চটে পিউ ইচ্ছা মতন ফাইট করে আশফির সাথে।
আর নানা ধরনের ঝগড়া হয় তাদের মধ্যে, ইভেন মারামারিও। তবে এতদিন আশফি আর যাই করুক পিউয়ের সাথে আজকের মতো বিহেভিয়ার করেনি। আজ কেন এমন করলো পিউ বুঝতে পারছে না। তবে তার খেয়ে ফেলতে ইচ্ছে করছে আশফিকে, একদম চিবিয়ে ফেলতে ইচ্ছে করছে। পাশাপাশি বসে আছে দুইজন রিকশায়। রিকশা চলছে একে একে বেঁকে রাস্তায়। পিউ মুখ পেঁচার মতো করে বসে আছে। আশফি এক ধ্যানে তাকিয়ে আছে পিউয়ের পেঁচার মতো মুখটার দিকে। তা দেখে পিউ বলল, তুই আমার করলেও আমি তোর সাথে প্রেম করব না। আশফি ঠোঁট চেপে হেসে বলল, ও তাহলে তুই আমায় তোকে পারমিশন দিছিস নাকি? পিউ রেগে অগ্নিমূর্তি হয়ে বলল, কুত্তা তুই, তাই তো প্রেম করি না তোর সাথে। আশফি ভাব নিয়ে বলল, পাগল নাকি, প্রেম কে করতে চায়? এবার তো বিয়ে করব। পিউ বিরক্তি নিয়ে চোখ রাঙিয়ে বলল, আমি তোকে বিয়ে করব না। আশফি এবার চোখ মুখ শক্ত করে বলল, তুলে নিয়ে বিয়ে করে ফেলবো ব্যাস, তোর সাথে ঝগড়া করার আর মুড নেই। তোর ঠোঁটের স্বাদ পেয়ে প্রেম না মনে বিয়ের ইচ্ছে জেগেছে। পিউ আশফির কথা নড়ে চড়ে বসলো। এক কথায় আজকের কাণ্ডের পর পিউ ভয়ে পেল আশফির কথায়। তা বুঝতে পেরে আশফি বাঁকা হাসল। কিছুক্ষণ পর পিউ জিজ্ঞেস করলো, তুই স্তব্ধ ভাইয়াকে হস তুই? আশফি চোখ রাঙিয়ে তাকালো পিউয়ের দিকে। পিউ, কিছু জিনিস নিয়ে বেশি ঘাটাতে হয় না। আমি তোকে ভালোবাসি পিউ, তোর কাছে কিছু লুকাবো না। সময় হোক সব বললো তোকে। তবে তার আগে একটা কথা মাথায় রাখ, আজকের আগে যেমন তুই জানতি না আমি স্তব্ধ ভাইয়াকে চিনি, আজকে এটা জানার পরেও তুই তেমনি থাকবি। আমি চাই না তোর কোনো ক্ষতি হোক, বুঝেছিস? পিউ ভয়ই পেল আশফির কথায়, কারণ টিয়াও গায়েব, কোনো খোঁজ নেই তাও স্তব্ধের বাড়ি থেকে। যদি তারও কিছু হয়ে যায়, তাই সে মাথা দুলিয়ে বলল, বুঝেছি, কাউকে বলবো না, চুপ থাকবো। গুড। রিক্সা পিউদের বাসায় থামতে আশফি মুখ বাড়িয়ে পিউয়ের কপালে চুমু দিয়ে বলল, আজকের জন্য সরি, আর এমন হবে না। পিউ সলসল চোখে বলল, আমি তোকে ভালোবাসি না, তুই প্লিজ আমায় ভুলে যা। আশফি দুষ্টু হেসে বলল, করার পর ভালোবাসবি? পিউ রেগে রিক্সা থেকে নেমে বলল, তুই একটা বড্ড খাটাস, বুঝেছিস? আশফি হেসে বলল, হ্যাঁ, বড্ড খাটাস আর জঙ্গলি বিলাই পারফেক্ট ম্যাচ। মামা চলুন। তুই যা বাবার কেলা নিয়ে খা, বাই জঙ্গলি। পিউয়ের রাগে দুঃখে কান্না পেল। মনে মনে টিয়া ওকেও 100 গালি দিল। বারবার বলছিল পিউ টিয়াকে বিয়েটা না করতে। টিয়া বিয়ে না করলে আজ পিউয়ের এ অবস্থা কখনোই হতো না। কারোর ভালো চাওয়া পাপ। কেন যে গিয়েছিল পিউ স্তব্ধের বাসায় আর আসবি সে বা কী হয় স্তব্ধের জানতে হবে পিউয়ের। ভেবেই ভয়ে ভয়ে বাসায় ঢুকলো সে। না জানি কি আছে আজ কপালে। টিয়া বেডে এলোমেলো অবস্থায় পড়ে আছে, প্রাণহীন শূন্য লাগছে মুখটা। মুখে স্পট কষ্টের ছাপ, চোখের কোনায় এখনও ভেজা মেয়েটার কাল রাতে টিয়া চেঞ্জ করে একটা ব্ল্যাক টি শার্ট আর স্কালার ট্রাউজার পরেছিল। ড্যানিয়েলের সাথে ধস্তাধস্তিতে পেটের উপর উঠে গেছে টি শার্টটা, ফলস্বরূপ পেট নাভি দৃশ্যমান। ড্যানিয়েল নেশাগ্রস্ত এর মতন সেদিকেই তাকিয়ে আছে। একবার চোখ তুলে টিয়ার মুখের দিকে তাকিয়ে টিয়ার পেটে ঠোঁট বসালো ড্যানিয়েল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।